আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যে ব্যক্তি বা যে গোষ্ঠী বা যে দল বা যে সংগঠন যত বেশি মেহনত করবে, যত বেশি আল্লাহর দিনের জন্য ত্যাগ স্বীকার করবে, যত দিনের জন্য যত অত্যাচার, নির্যাতন, দুঃখ, কষ্ট যে দলের লোক, যে জামাতের লোক বা যে আলেম সবচাইতে বেশি নির্যাতন বা কষ্ট এগুলো ভোগ করবে আল্লাহর দিনের জন্য, সেই আলেমের অনুসারী বা সেই দলের বা সেই সংগঠনের অনুসারী সবচাইতে বেশি হবে। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য আমরা আজও বাংলাদেশে দেখতে পাই যে এদেশে অনেক ইসলামী দল, এই ইসলামী দলগুলোর মধ্যে যে দলের প্রতি সবচাইতে বেশি নির্যাতন করা হয়, যে দলের সবচেয়ে বেশি সমালোচনা করা হয়, যে দলকে ইসলাম প্রতিষ্ঠার জন্য সবচেয়ে বেশি বাধা দেওয়া হয়, সেই দলটাই সবচেয়ে শক্তিশালী। কি কারণে? এটা আল্লাহ পাকের রহমত। এজন্যে ইসলাম প্রতিষ্ঠায় আমাদের ত্যাগ কষ্ট স্বীকার করতে হবে। ইসলাম প্রতিষ্ঠা যদি ত্যাগ কষ্ট স্বীকার না করা হয়, ইসলাম প্রতিষ্ঠা হবে না। অতএব আল্লাহ তাআলার এই দিন প্রতিষ্ঠা আমাদের সবচেয়ে বড় বিষয়। ইসলামের অন্যান্য ইবাদত জীবন বাঁচিয়ে করতে হবে, কিন্তু আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে জীবন দিয়ে। আল্লাহর দিনের কাছে আমার জীবনের কোনো মূল্য নেই, কেননা যে আল্লাহর দিনের কাছে নবী রাসূলদের জীবনেরই কোনো মূল্য ছিল না। নবী রাসূলগণই নিজের জীবনকে আল্লাহর দিনের জন্য দিয়ে দিয়েছেন। এই দিনের জন্য কত নবীকে করাত দিয়ে দুই ভাগ করে চিরে ফেলে দেওয়া হয়েছে। এই দিনের জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হতে হয়েছে। কিসের জন্য? শুধু এই দিনের জন্য। এই দিনের জন্য আমার নবীকে তায়েফে রক্ত ঝরাতে হয়েছে। কাফের মুশরিকেরা উটের পচা নাড়ি ভুঁড়ি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে, পিঠের উপরে সাজদারত অবস্থায় চাপিয়ে দিয়েছে। কিসের জন্য? শুধু দিনের জন্য। এই জন্যে আল্লাহর দিন পুনরুজ্জীবিত করার ক্ষেত্রে, আল্লাহর দিন বিজয়ের ক্ষেত্রে নবী রাসূলের জীবনেরও কোনো মূল্য নাই। নবী রাসূলদেরকেও তাদের জীবন দিয়ে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে হয়েছে। তাহলে ইসলামের যত ইবাদত আছে সব ইবাদত করতে হবে জীবন বাঁচিয়ে, কিন্তু ইসলাম প্রতিষ্ঠা করতে হবে জীবন দিয়ে। কিন্তু এই ক্ষেত্রে আমরা মুসলমান দুর্বল। ইসলাম যে জীবন দিয়ে প্রতিষ্ঠা করতে হয় এইটা আমরা পারি না। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ বিহামদিহি। নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের নিকট থেকে কিনে নিয়েছেন কি? আনফুসাহুম, তাদের কি? নফস, তাদের রুহ, তাদের জীবন, ওয়া আমওয়ালাহুম, তারপরে তাদের মাল। তাহলে এই দিনের বিনিময়ে আল্লাহ আমাদের রুহুটা বা জানটা বা জীবনটা আল্লাহ কিনে নিয়েছেন। কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ, এর বিনিময়ে আল্লাহ আমাদের জান্নাত দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের জান এবং মালের বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন। নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের নিকট থেকে তাদের জান এবং মাল কিনে নিয়েছেন। কিসের বিনিময়ে? ওই বিনিময়টা হচ্ছে জান্নাত। ওই টাকা বা পয়সার নাম, ওই মূল্যের নাম জান্নাত। অতএব জান্নাত হচ্ছে আমাদের জান এবং মালের আমাদের খেসারত, আমাদের মূল্য। এই জীবন, আমাদের জান এবং মালের মূল্য জান্নাত। ওই জান্নাত দিয়ে আল্লাহ আমাদের সাথে আমাদের একটা বেচা কেনা করেছেন। সেটা কি? আমরা আমাদের জীবন, আমরা আমাদের সম্পদ আল্লাহর দিনের জন্য আমরা বিক্রি করে দিয়েছি। আল্লাহ কি দিয়েছেন? আল্লাহ আমাদের মূল্য হিসেবে দিয়েছেন কি? জান্নাত। মুসলমান এটা বোঝে না। এই জন্য আল্লাহর দিন পুনরুজ্জীবিত করতে হবে বা আল্লাহর দিনকে বিজয়ী করতে হবে জীবন দিয়ে। আর ইসলামের যত ইবাদত বলেন, হজ বলেন, নামাজ বলেন, যাকাত বলেন, রোজা বলেন, যা বলেন, সকল ইবাদত জীবন বাঁচিয়ে করতে হবে। সকল ইবাদত জীবন বাঁচিয়ে করতে হবে, কিন্তু আল্লাহর দিনটা প্রতিষ্ঠা করতে হবে জীবন দিয়ে। কেননা এই জীবনটাকে আল্লাহ কিনে নিয়েছেন। কিন্তু আমরা মুসলমান এই জীবন আল্লাহর জন্য দিতে চাই না। আল্লাহর জন্য জীবন না দিলে সেই দিন বিজয়ী হয় না। এই জন্য সহিহ বুখারী সহ বিভিন্ন হাদিসে হযরতে খাব্বাব থেকে হাদিস রেওয়ায়েত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের পাশে বসে রয়েছেন। হযরতে খাব্বাব বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আসবে? কত আর মার খাবো কাফের মুশরিকদের হাতে। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কাফেরের কামারের কাজ করতেন, অস্ত্র বানাতো, তারপরে বিভিন্ন হাতিয়ার বানাতো, এইগুলো বানিয়ে হাটে বাজারে বিক্রি করতে হতো এবং তার মালিককে টাকা দিতে হতো। হযরত খাব্বাব ইসলাম কবুলের কারণে তাকে ওই হাফরের যে মানে আগুন ছিল, ওই উত্তপ্ত কয়লার আগুনের উপরে তাকে চিৎ করে শোয়া দেওয়া হতো, আর সেই গায়ে রক্ত মাংস ঝলসে সেই হাপড়, সেই কয়লার আগুন নিভে যেত। তারপরে যখন পিঠ পড়ে একেবারে বাকল উঠে যেত, তখন আবার তাকে আবার উপর করে দেওয়া হতো। উপর করে দিয়ে তার বুক পেট এইগুলো সব আগুনে ঝলসে দেওয়া হতো। এইভাবে এপিঠ ওপিঠ আগুনে ভাজা হতো। তাই হযরতে খাব্বাব বলতেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে, কবে আসবে? যে সাহায্যের কথা আপনি আমাদের বলেন যে আল্লাহর সাহায্য আসবে, ওটা কবে? আল্লাহ রসুল বললেন, খাব্বাব, আল্লাহর সাহায্য আসবে, আলা ইন্না নাসরাল্লাহ করিব, খুবই শীঘ্র আল্লাহ তাআলার সাহায্য আসবে। তবে আল্লাহর দিনের জন্য কষ্ট স্বীকার করতে হবে। তোমরা তো কি কষ্ট ভোগ করছো? এই আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য কত নবীকে তার জাতির লোকেরা মাজাপন্ত মাটিতে গেড়ে মাথার উপরে করাত রেখে করাত দিয়ে ওই দেহকে দুই ভাগ করে ফেলে দেওয়া হয়েছে, শুধু আল্লাহর এই দিনের জন্য। তো সেই রকম নির্যাতন তোমাদের প্রতি তো এখন আসেই নাই।
বেলালকে মরুভূমির উত্তপ্ত বালুর উপরে চিৎ করে শোয়া রেখে পাথর চাপা দিয়ে আসতো, আর তোমাকে আগুনের কয়লাতে এপিট ওপিট তোমাকে পোড়ানো হচ্ছে। কিন্তু পূর্বের যুগে এই দিন প্রতিষ্ঠার জন্য, দিনের কথা বলার জন্য সেই লোকের উপরে বা সেই নবীর উপরে বা আল্লাহর সেই দাইল আল্লাহর মাথার উপরে করাত ধরে ওই দেহকে দুই ভাগ করে ফেলা হতো। এই জন্য আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে জীবন দিয়ে, কিন্তু ইসলামের অন্যান্য বিধান জীবন বাঁচিয়ে করতে হবে। এই জন্য আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ মুমিনদের জান এবং মাল কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। অতএব আল্লাহর এই দিনকে জীবন দিয়ে প্রতিষ্ঠা করতে হবে। আর যদি এই দিনের জন্য জীবন, কষ্ট, রক্ত এগুলো যদি না দেওয়া হয়, এই দিন প্রতিষ্ঠা হবে না। ওই খানকা শরীফে ওই পীর মুরিদি করে কখনো এই দিন প্রতিষ্ঠা হবে না। এই দিন ওই মসজিদের কোণে ওই তসবি গুনে গুনে এই দিন প্রতিষ্ঠা হবে না। এই দিন প্রতিষ্ঠা যদি খানকায় বসে হতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ওই মসজিদে বসে গুনগুন করে আল্লাহ তাসবিহ তাহলিল শুধু পাঠ করতেন। ময়দানে যেতে হবে, নিজের ব্যক্তি, সমাজ, নিজের আত্মীয় স্বজন, নিজের দেশ, সকলের কাছে এই দিনের দাওয়াত নিয়ে যেতে হবে। শুধু ব্যক্তিগতভাবে তাসবিহ তাহলিল পড়লাম আর দিন কামা বিজয়ী হয়ে গেল তো সহজ না। অতএব এই খানকায় আর এই মসজিদে বসে শুধু আল্লাহ তসবিহ তাহলিলের দ্বারা দিন প্রতিষ্ঠা হবে না, ময়দানেও যেতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আল্লাহর দিন মসজিদে প্রচার করেছেন, কখনো তিনি ময়দানে তাকে যেতে হয়েছে, জিহাদের ময়দানে তাকে অবতীর্ণ হতে হয়েছে এই দিন প্রতিষ্ঠার জন্য। এই জন্যে আল্লাহর দিন প্রতিষ্ঠার একটা লোমহর্ষক কাহিনী আল্লাহ তাআলা এই সূরা বুরুজের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন যে আল্লাহর এই দিনকে প্রতিষ্ঠার জন্য কত কষ্ট আগের যুগের মানুষ ভোগ করেছে, তার একটা দৃষ্টান্ত আল্লাহ তাআলা এই সূরা বুরুজে দিয়েছেন। তাহলে আল্লাহর দিনটা তখনই প্রতিষ্ঠিত হবে যখন কিছু জীবন যাবে, যখন কিছু সম্পদ যাবে। আমরা আল্লাহর দিনের জন্য আমাদের জীবন দেব না, রক্ত দেব না, আমরা মাল দেব না, আর আল্লাহর দিন কায়েম হয়ে যাবে, এতই সহজ।